আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা পিওর শিপনের ভিতরে দেখুন, এখানে জিরো স্টোন বসানো আছে এবং আপনার সিকোয়েন্সের সুতার কাজ করা সুন্দর নতুন ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে এসেছি। তো যারা সুন্দর এই থ্রি পিসগুলো নিতে চান, 4 পিসের এই থ্রি পিসগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। কাজের ডিজাইনগুলো দেখেন যে কি সুন্দর কাজ, আর এগুলা যেই পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন অনেক অনেক সুন্দর। আর এটা আমরা দিচ্ছি সারা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে সুন্দর এই থ্রি পিসগুলা মাত্র 1500 টাকা। যারা নিবেন চলে আসবেন আমাদের শপে। আর এটা ওড়নাটা একটু দেখাই দেন ভাই, নিচে রাখেন মালটা, আপনি খুলে রাখবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওড়না। ফুল বডিটা এরকম গর্জিয়াস এবং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে নতুন ডিজাইন। তো এই থ্রি পিসগুলা আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। খোলা লাগবে না, মাত্র 1500 টাকায়। কালারগুলো দেখেন, চমৎকার কালার হবে। প্রাইস পড়বে মাত্র 1500। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা 2500 3000 টাকার নিচে কোথাও পাবেন না এই থ্রি পিসগুলা। কিন্তু আমরা দিচ্ছি ধামাকা একটা অফার, মাত্র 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 1500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন।